বন্ধুরা, আসসালামু আলাইকুম। বন্ধুরা, করোনার মহামারীর পরে আবারও গোটা বিশ্বব্যাপী একটা নতুন আতঙ্কে আমরা জড়িয়ে গেছি। চীন অলরেডি, চীন, japan, Malaysia HMPV virus আবারও ছড়িয়ে পড়েছে, আপনারা সকলেই ইতোমধ্যে জানতে পেরেছেন। আবারও লকডাউনের আশঙ্কা। এমতো অবস্থায় আমাদের দুইটি বিষয় অবশ্যই সতর্ক থাকতে হবে। এখন শীতের মৌসুম, খেজুরের রস খাওয়া থেকে বিরত থাকতে হবে। আর অবশ্যই পশু পাখি কোনো ফল সামান্য খেয়েছে গাছে থাকা অবস্থায় বা যে কোনো অবস্থায়, এই ধরনের ফল খাওয়া থেকে বিরত থাকতে হবে, নিজেদেরকে সতর্ক থাকতে হবে। আশা করি আল্লাহ পাক, মহান আল্লাহ পাক আমাদের সকলকে হেফাজত করবেন। আমরা নিজেদের দিক থেকে সর্বোচ্চ সচেতন থাকব। আল্লাহ হাফেজ।